সৌদি আরবে প্রবাসীর হাতে প্রবাসী খুন। সৌদি আরবে ফজর আলী নামে এক বাংলাদেশি যুবক অপর প্রবাসী রুমমেটের হাতে খুন হয়েছেন বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৯টায় মক্কায় এই ঘটনা ঘটে। ফজর আলী টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার কোকোঢরা ইউনিয়নের বলধি গ্রামের আব্দুল করিমের ছেলে। কোকোঢরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, এমন ঘটনা ঘটেছে আমি শুনেছি। প্রবাসী ঘাতকের বাড়ি একই উপজেলার কালিহাতী পৌরসভার ৫ নং ওয়ার্ড সাতুটিয়া গ্রামের শাহ আলী ফকিরের ছেলে নুরুল হক। নিহতের পরিবার জানায়, রুমের অন্যান্য বাংলাদেশিরা যখন নামাজে যায়, ফজর আলী ও নুরুল হক রুমে থাকে। নুরুল হককে রুম থেকে বের হয়ে ফোনে কথা বলার জন্য বললে কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরি দিয়ে আঘাত করে। এভাবে কয়েকবার ছুরিকাঘাত করার কারণে দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরে মক্কার ভিলার সহকর্মীরা নুরুল হককে রশি দিয়ে বেঁধে রাখে। পরিবারের দাবি, সৌদি আরবের আইন অনুযায়ী ঘাতকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রবাসী ফজর আলীর ১৬ বছরের সংসার এবং দুই সন্তান রয়েছে।
ঘটনা কি হয়েছিল সেটা সম্বন্ধে জানছেন যে কি কারণে?
ঘটনা মনে করেন যে রুমে আসছিল ওরা তিনজন বলে আসছিল, আর ওই দেশের আরো কয়েকজন আসছিল, তারা নামাজ পড়া গেছিল। ওরা তিনজন ওই রুমে আসছিল, এক বুড়া আসছিল ওই মধুপুরি নড়াই। পরে ওরা ওই ছেলেটা ও আর মনে করেন রুমে যাইয়ে তারে ঘাও দিয়ে মাইরে হালাইছে ওই বুড়া লোকটায়। পরে ডাকাডাকি করে আরো লোকজন আনছে, যারা নামাজ পড়া গেছে তারা আনছে। তারপর ওই তার লোকের ধরছে, ধইরে পরে পুলিশ খুব খবর দিছে, খবর দিয়ে পরে পুলিশ। তার জন্য আমরা শাস্তি চাই, তার চাই, ছেলে যেন দেশে আসে, সরকারের কাছে অনুমতি চাই, জানাই যে আমার ছেলের যে মারছে তার ফাঁসি চাই, আমরা কোনো টাকা পয়সা চাই না।